Welcome. গতকাল থেকেই আপনাদের কাছে একটা খবর স্পষ্ট হয়ে গেছে যে এ মাসের শেষেই একাদশ দ্বাদশের কাউন্সেলিংটা হবে এবং মার্চের প্রথমের মধ্যেই যোগদান শিক্ষক শিক্ষিকারা, নতুন শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু নতুন বিদ্যালয়ে যোগদান করবেন। খবরটা খুব স্বাভাবিক খবর। এটা নিয়ে আমি আপনাদের আগেও কিছুটা আপডেট দিয়েছি, নিশ্চয়ই মনে আছে তিন চার দিন আগেও, যে এরকমই হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও আছে। কিন্তু এখানেও কিছু প্রশ্ন কিন্তু আছে। আশা করব আমার যে সন্দেহের জায়গাগুলো তা যেন মিথ্যে হয়, তা যেন মিথ্যে হয়। নতুন বিদ্যালয়ে অপেক্ষমান শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তার মধ্যে ষোলো ইন সার্ভিসরা যেমন আছেন যোগ্যরা, তার মধ্যে আছেন আমার নতুন ভাই বোনেরা, তারা খুব দ্রুততার সাথে একটা দিনে নষ্ট না হোক তারা বিদ্যালয়ে যোগদান করুন, সেটা আমি মন থেকে চাই, চাওয়াটাই স্বাভাবিক। কিন্তু যে খবরটা আপনারা দেখেছেন, কাল থেকে আমিও সংবাদপত্রের একটি কাটিং দিলাম, যেখানে দেখেছেন যে স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর বারো হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্য পদের তালিকা পাঠিয়েছেন। এটা একদম স্কুল ওয়াইজ, যে এক্স নম্বর স্কুলে বাংলার একটা পিজিতে পোস্ট আছে, ইতিহাসের পিজিতে একটি পোস্ট আছে, আবার ওয়াই নম্বর স্কুলে এডুকেশনের পিজিতে একটি পোস্ট আছে, ফিলোসফির পিজিতে একটি পোস্ট আছে। এই রকম একদম রোস্টার মেনে যে স্কুল লিস্ট, এই লিস্টটা কিন্তু আগেও একবার পাঠিয়েছিল। দেখুন, বলেছিলাম সে সময় আমি আপনাদের সাথেই যে পাঠিয়েছে, পাঠানোর পর স্কুল সার্ভিস কমিশনের তারা ঝাড়াই বাছাই করে কিন্তু আবার রিটার্ন পাঠিয়েছিল। শিক্ষা দপ্তরে কিছু গণ্ডগোল ধরা পড়েছিল, বলেছিলাম যে একটা এসআইআর এর মতন কর্মসূচি চলছে সেখানে, আবার পাঠিয়েছে। দ্বিতীয়বার যখন আবার স্কুল সার্ভিসের কাছে আসে, সেই আপডেটও আমি আপনাদের দিয়েছিলাম যে নতুন করে তালিকা পৌঁছেছে দুই একদিনের। গত সপ্তাহে আমি বলেছিলাম, মানে এই আজকে রোববার থেকে সপ্তাহ শুরু হচ্ছে, মানে এই লাস্ট সাত দিনের মধ্যে আমি বলেছিলাম। সে আমি বলি না বলি সেটা ফ্যাক্টর না, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। খবরটায় দেখুন, এখানেও আছে, আপনারা দেখেছেন পাঁচশোটা পোস্ট নিয়ে এখনও একটু গন্ডগোল আছে। পাঁচশোটার জায়গায় পাঁচটা নিয়ে কেন থাকবে? আমার কথা একটা নিয়েও কেন থাকবে? কি ধরনের গন্ডগোল সেটা কিন্তু ক্লিয়ার ক্লিয়ার কেউ করছে না। আমি আপনাদেরকে ক্লিয়ার করবার চেষ্টা করেছিলাম সাধ্য যে গন্ডগোলটা অন্যরকম জায়গায়, এমন কিছু জায়গায় গন্ডগোলটা হচ্ছে, টোটাল পোস্ট কমেনি। আমি আবারও বলছি, আপনারা অনেকে তাই এর পরেও হয়তো আমাকে প্রশ্ন করবেন যে তাহলে কি পোস্ট কমে গেছে? পোস্ট কমেনি, কিন্তু পোস্টগুলো গন্ডগোলে হয়ে গেছে। গন্ডগোলে হওয়ার পেছনে একই কারণ, সংক্ষেপে যেটা বলছি, যে যে ভ্যাকান্সিগুলো ছিল, এক্স স্কুলে একটা ভ্যাকান্সি, ওয়াই স্কুলে, জেড স্কুলে, এইবার দেখা গেলো এক্স স্কুলের একজন টিচার ট্রান্সফার নিয়ে স্পেশাল গ্রাউন্ডে, মেডিকেল গ্রাউন্ডে, উৎসশ্রীতে ওয়াই স্কুলে চলে গেছে। পোস্ট কিন্তু একটা মানে কমছে না তাতে, এই স্কুল থেকে একজন টিচার ওই স্কুলে চলে গেছেন, ফলে ওয়াই স্কুলে যে পোস্টটা ছিল সেইটা ভ্যাকান্ট মানে ইয়ে হয়ে গেল, ফিল আপ হয়ে গেল, নতুন করে ভ্যাকান্ট হলো এক্স এক্স স্কুলটা, কারণ এক্স স্কুলের একজন টিচার ওয়াই স্কুলে বা শিক্ষিকা এখানে যোগদান করেছেন। এইবার যে তথ্য ডিআইরা বা শিক্ষা দপ্তর পাঠিয়েছে সেখানে দেখাচ্ছে ওয়াই স্কুলই ভ্যাকান্ট রয়েছে, কিন্তু ওয়াই স্কুলটা ভ্যাকান্ট নয়, সেখানে এক্স স্কুলের একজন শিক্ষক চলে এসেছে। গন্ডগোলটা বুঝতে পারছেন কোথায়? এই প্রক্রিয়াটা কিন্তু চলছে। আপনি বলছেন কোথায় উৎস উৎসশ্রী চলছে না, কোর্ট অর্ডারে হুড়িয়ে বদলি হচ্ছে এখনো প্রায় দিনই খবর সামনে আসে, দুজন পাঁচজন সাতজন দশজন করে। আমার অত্যন্ত পরিচিত খুব স্নেহের একজন ভাই, সেও এর মধ্যে অর্ডার পেয়েছে জিওগ্রাফির, সেও বদলির অর্ডার পেয়েছে, হয়তো এর মধ্যে চলে আসবে। এবার দেখুন স্কুল পাঠিয়ে দিয়েছে, ও যে স্কুল, আমি স্কুলের নাম উল্লেখ করবো না, ও একটি স্কুলে চাকুরি করে, সেই স্কুলে তো পোস্ট নেই, অন্য একটি স্কুলে পোস্ট দেখাচ্ছে এসএসসিকে। এবার ও যদি এই এক সপ্তাহের মধ্যে বদলি নিয়ে সে আগের স্কুল থেকে একটি নতুন স্কুলে যোগদান করে, তাহলে নতুন স্কুলটার ভ্যাকান্টটা কি হলো? সেটার ভ্যাকান্ট রইলো না, ফিল আপ হয়ে গেল, নতুন করে ভ্যাকান্ট হলো ওর পুরনো স্কুলটাই। এই যে একটা ডাইনামিকভাবে বদলি প্রক্রিয়াটাকে কিন্তু সামনে বন্ধ থাকলেও পেছন দিয়ে বদলি চলছেই, কোর্ট অর্ডারে হোক আর উৎসশ্রীর মাধ্যমে কে কোথা থেকে কোথায় গেছেন, নিশ্চয়ই নিজেদের সুবিধা অনুযায়ী গেছেন, যারা গেছেন তাদের প্রতি আমার কোনো বক্তব্য নেই, যেতে পারেন, কিন্তু এই প্রসেসটা চলার ফলে এখনও কোর্ট অর্ডার অর্ডার বলে বহু বদলি হয়ে যাচ্ছে। এই জন্য এই যে পাঁচশো পোস্টের একটা বিরাট গণ্ডগোল, এই গণ্ডগোলটা কিন্তু খুব দ্রুততার সাথে মেটাতে পারছে না। ঝাড়াই বাছাই করে ধরুন আজকের ডেটে ডেটের সব তথ্য নেওয়া হলো, সব এডুকেশন ডিপার্টমেন্ট সব আপনার যে ডিস্ট্রিক্টগুলোর থেকে তথ্য নিল, যাই বদলি টদলি হয়ে তোমার জেলার কি তথ্য আছে, সব স্কুলকে দিয়ে একটা মেল পাঠিয়ে দিল, আগামীকালের মধ্যে আপনি সব পোস্ট পাঠিয়ে দিন, কি আছে না আছে। আমাদের এরমই হয়, এখন তো মেল পাঠিয়ে দিয়ে রাত বারোটায় মেল চলে আসে, কাল বারোটার মধ্যে পাঠান তথ্য, খেয়ে না খেয়ে পাঠাতে হবে, সে পাঠিয়ে দিল। দেখুন ভাবুন একবার, পাঠিয়ে দিল এরকম সব ডিস্ট্রিক্টের সব স্কুলগুলো শিক্ষা দপ্তরের তথ্য আজকের ডেটে চলে গেল। এবার আগামীকাল দশটা বদলি হলো, আগামী পরশু পাঁচটা বদলি হলো। এবার বলছেন এত হচ্ছে না, হয়তো প্রত্যেক দিন হচ্ছে না, কিন্তু কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে বহুজন হয়ে যাচ্ছে এখনো। তাহলে কি হলো, যে তথ্যটা ডিআইগুলো দিল তারা সঠিক তথ্য দিল, কিন্তু তারপরে তো দশজন বদলি হওয়া মানে কুড়িটা পদের গন্ডগোল হয়ে যাচ্ছে। কোনো জায়গায় পদ দেখিয়েছিল সেই পদটা আর থাকছে না, আর যেখানে পদ ছিল না সেখানে নতুন পদ সৃষ্টি হলো। আলটিমেটলি কিন্তু একশোটা পোস্ট একশোটাই থাকছে, একটা পোস্টও কিন্তু কমছে না। এটা নিশ্চয়ই আপনাদের বোঝাতে পেরেছি, সরি। ফলে এই পাঁচশো পোস্টের যে গন্ডগোলটা এই ধরনের হচ্ছে, সবটাই এইটা না, এর বাইরেও আছে। এর বাইরে আছে কিছু হচ্ছে আপনার ওই ক্যাটাগরি ওয়াইজ যেটা আছে। দেখুন মিউচুয়ালে বা অন্যান্য ক্ষেত্রে যেটা রাজ্য সরকারের একটি নিয়মে বলে, কিন্তু সে আগের যে এসসি এসটির যে রিজার্ভ কোটাটা সেটা কিন্তু আর মানা হয় না। আগে যেটা ছিল মিউচুয়ালে, একজন জেনারেল প্রার্থী, জেনারেল তার পোস্টটা যদি জেনারেল হয় তিনি একটি জেনারেল পোস্টেই মিউচুয়ালে যেতে পারবে। কিন্তু পরবর্তীতে যে নিয়মটা হয়, মিউচুয়ালের ক্ষেত্রে এই বারটা কিন্তু উঠে যায়, বারটা কিন্তু উঠে যায়। একজন জেনারেল প্রার্থী তিনি একজন এসটি পোস্টের সাথেও মিউচুয়াল করতে পারবেন, তার যদি সাবজেক্ট এবং স্ট্যাটাস এক থাকে। যেমন আমি নিজে জেনারেল প্রার্থী হয়ে, আমি আগেও বলেছি নর্থ বেঙ্গলে ছিলাম, সেখান থেকে যে মিউচুয়াল এসে তিনি একজন এসসি পদের প্রার্থী, কিন্তু তার সাথে আমি কিন্তু মিউচুয়াল ট্রান্সফার করতে পেরেছি, সেই অর্ডার বলে, গভর্নমেন্ট অর্ডার বলে। ফলে এই সমস্ত বিভিন্ন কারণে বিভিন্ন পোস্টের রোস্টার একটু গন্ডগোল হয়ে গেছে, সেটা হয়তো একটু সময় সাপেক্ষ। তবে এই পাঁচশোটা পোস্টের ঝামেলার জন্য কিন্তু কাউন্সিলিং আটকাবে না, কারণ গভর্নমেন্ট এবং এসএসসি চাইছে বিষয়টাকে তাড়াতাড়ির সাথে করতে। কারণ এখানে শুধু পনেরোই জানুয়ারির মধ্যে কিন্তু এটা করার কমপ্লিট করার কথা ছিল, হলফনামা দিয়েছিল সুপ্রিম কোর্টে, মনে আছে নিশ্চয়ই আপনাদের। আর এই প্যানেলটায় শুধু ফ্রেশাররা আছে তাই নয়, আট হাজার তিনশো মতো, আট হাজার দুশো নিরানব্বই জন যোগ্য দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক শিক্ষিকারাও কিন্তু রয়েছেন। এবার এনাদের ক্ষেত্রে এই প্যানেলটার ভ্যালিডিটি শুধু এনাদের নয়, টোটাল নিয়োগ প্রক্রিয়াটা শেষ করতে হবে কবে আমাদের সবার মনে আছে, একত্রিশ অগাস্ট দু হাজার ছাব্বিশ। অলরেডি ফেব্রুয়ারি যাবো যাবো করছে, রইল March, April, May, June, July, এই চার পাঁচ মাসের মধ্যে টোটাল প্রক্রিয়া। দেখুন এটার কাউন্সিলিং হবে, অ্যাপয়েন্টমেন্ট চলবে, তারপরে নবম দশমের ভেরিফিকেশন হবে, ইন্টারভিউ হবে, কাউন্সিলিং হবে, মাঝখানে ভোট বাবাজি রয়েছে, এটা বিরাট ব্যাপার, মহাযজ্ঞ। কোভিডকালেও ভোট আটকায়নি, ফলে এই সমস্ত কিছুর জন্য তো ভোট আটকাবে না, ভোটের জন্য এরা আটকাতে পারে, জানি না সেটা নিয়ম কি বলবে। ফলে চাপ কিন্তু আছে, দ্রুততার সাথেই হবে। এবারে কাউন্সিলিংটা এ মাসের শেষেই যেমন হবে, আর নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু মার্চের প্রথম দিকেই দেবার কথা। তবে আশঙ্কা একটা থেকে যাচ্ছে কিন্তু কিছু জনার স্কুল নেওয়ার পরেও সমস্যা হতে পারে, সেটার সংখ্যাটা খুব কম, সেটা নিয়ে আপনারা এখন মোটেই ভাববেন না, মোটেই ভাববেন না। কিন্তু কাউন্সেলিংয়ে যাবেন, যারা ডাক পেয়েছেন নিজের পছন্দের স্কুলটি নেবেন পেয়ে গেলে। এইবার যদি সেই জায়গায় আপনার পোস্টটা গতবারের মতো না থাকে, সেক্ষেত্রে এসএসসির দায়িত্ব আপনাকে বিকল্প পদ দেওয়ার, সেটা কিন্তু দেবে। গতবারে এটা হয়েছে দেখেই এসএসসি চাইছে এই ভুলটা যাতে এই ধরনের সমস্যাটা না হয়, জিরোতে নামিয়ে আনা যায়। কিন্তু আমি যেটা বুঝতে পারছি জিরোতে নামবে না, কিছু জনা কিন্তু এই যে পাঁচশোটা পোস্ট গন্ডগোল, হয়তো দুশো তিনশো মিটবে, লাস্টে এক দেড়শো ভ্যাকান্সি বিভিন্ন সাবজেক্ট মিলে এরকম একটা গড় মিলে থেকেই যাবে। হয়তো আমি কাউন্সিলিং একটি স্কুল নিলাম, যে দেখলাম সেখানে তিন মাস আগে অন্য একজন ট্রান্সফার নিয়ে চলে এসছেন, সেই স্কুলে সেই পোস্টটা নেই। হেডমাস্টার মশাই যাওয়ার পরে বললেন আমার তো নেই মাস্টারমশাই, আমাদের তো হয়ে গেছে স্যার, আপনি আবার যান এসএসসি অফিসে দৌড়ে। ভাগ্য ভালো থাকলে আশেপাশে কোনো স্কুলে পোস্ট থাকলে আপনি পাবেন, না হলে দূরে চলে যেতে হতে পারে। সেটা খুব নমিনাল, খুব সামান্য কিছু জনের ক্ষেত্রে এটা হতে পারে। সেটাতে যে সংখ্যাটা জিরো হয় সেটার চেষ্টা এসএসসি করছে, এর জন্য কিন্তু একটু ডিলে হচ্ছে। আতঙ্কিত হবেন না, আপনারা প্রস্তুতি নিন। আর এই প্রক্রিয়াটা না মিটলে কিন্তু আবারও আমি একই কথা বলছি, নবম দশম শুরু হবে না। অপেক্ষা ছাড়া উপায় নেই। নবম দশম যারা আছেন তারা কিন্তু চেষ্টাটা চালিয়ে যান, চর্চাটা চালিয়ে যান, চর্চার থেকে পিছু পা হবেন না। আপনাদের যে কোনো কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।